আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো ভালো ভিডিও পেতে চান। অনেকেই আছে আমাদের দেশে ভাত রান্নার পরিমাণ বোঝে নাই। যে এই পাতিলটা দেখেন, এই পাতিলটার মধ্যে আমি এই পটটার এক পটের উপরে চাল দিব। চাল দিয়ে এক পট দিছি, আরও কিছু দিব যেন বেশি হয়, যেন ভাতটা এটার সাথে পুরোপুরি মুখোমুখি না হয়। এর লাগে দেওয়ার পরে এই চালটা ভালো করে কষলায় আমি ধুবো। ধোয়ার পরে ভালো করে পরিষ্কার করে ধুবো। দুই তিনবার কষলায় কষলায় না ধুলে চালটা পরিষ্কার হবে না। ধোয়ার পরে দেখবেন যখন আপনি পানিটা দিবেন, দুই তিন ধোয়া দেওয়ার পরে দেখবেন যখন আপনি পানিটা দেখবেন এই সাদা সাদা হয়ে গেছে কষলানোর পরে। দেখেন পানিটা আমি দেখাইতেছি কীরকম হয়ে গেছে সাদা সাদা। তারপরে এই যে চালটা দিয়ে ভালো করে ধোয়ার পরে এই যে চাল দেখা যায় উপর থেকে। আমি এখন ভাতটা বসায় দিব চুলায়। দেওয়ার পরে এই ভাতটা একটু ঢাইকে দিব, যদি গ্যাস কম থাকে ঢাইকে দিব। একটু পরে যায় একটু লাড়া দিব, বলকটা হাই আইলে বলক আসার পরে ভাতটা লাইড়ে দিব যেন চালটা একটার সাথে আর একটা না লাগে। লাড়ার পরে এটা ঢাইকে দিব বা চুলা কমাই দিব, ঢাইকে দিলে পড়ে যাবে। এই যে কতক্ষণ পরে আমি ভাত দেখতে আসছি, এই যে দেখেন আপনাদের ভাতটা টিপ দিয়ে দেখাই, এই যে ভাতের ভিতরে কোনো মাছ নাই বা চালেরই নাই। এইবার আমি ভাতটা মার গালবো। গালার পরে এই যে দেখেন আমার ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি মাটির ঢাকনা দিয়ে সবসময় ভাতের মার গালি যেন পিছলি না পড়ে যায়।